দাঁড়াও, ভিডিও দাঁড়াও। বোতলটা দেই। বোতলটাই মাটির তলে পোঁতা ছিল, এর থেকে এই পর্যন্ত দাঁড়িয়েছিল, এর থেকে, এর থেকে।
তাও ভাঙেনি ওটা।
গোটা দেওয়াল ভেঙে ফেলছে। দেওয়াল আমি মনে করছি তুলিছে বোতল, কিন্তু আসলে বোতল তুলিনি। এরা থাকতো অত বড়ি, এরা মনে করে লোডলে দেওয়াল ফেলে আর ইটা গুড়া হয়ে চলে গেছে।
না, ওই বললে একজনা, ওই একের দোকান, প্লাস্টিকের দোকানত গেছিলাম, তো ওই এভাবে ফেলে দিছে মদের বোতল, আস্ত ভাঙে শেষ, কিন্তু ওটাকে এভাবে মারতেছে, কিছু হয় না, খারাপ আগে। যেই খেলে একজন কাছে, এই কি রে, এই লম্বা করে পাতাল মুখে ফেলে দেয়, রাস্তাত পড়ে ফাটে শেষ। আর ওটার উপর বাড়া আছে, তাও কিছু হয় না ইটার।
কি চুকের কারণে আমার এই গুরুর একটা বোতল, এক দুটা বোতলের মধ্যে এই বোতলটা গেছে ফাটে, সামান্য এক জাত গেছিল ফাটে, কিন্তু এই যে ফাটেছে, এই যে ফাটেছে, এই যে ফাটেছে, এই জন্য বাড়িতে আমার মায়ের বিঘ্নিটা ঘটলো, না অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে থাকলো।
তো ওবার কইছিল নাকি?
সংকেত দিয়েছিল যে চূড়ান্ত বিপদ আসতেছে। 2 দিন আগে গেছে, পর 2 দিনের মাথাতেই কিছু হয়ে গেছে।
এটা তোমার পাথরের পানি না?
এটা পাথরের পানি, এটাও পাথরের পানি। এই পানিটা ওস্তাদ যেভাবে তুলেছে ওইভাবেই আছে।
লাগিয়ে
মানে একটু খরচ করিনি আমি, এটা দরুদ বিসমিল্লাহ বলে খরচ করিনি, হাত লাগাইনি, কাজ হাতই লাগাইনি, কাজই করিনি।
এলা থাকলে যথেষ্ট।
না, সব কিছু চলে গেলে এরা থাকলে আমার যথেষ্ট।
আবার আবার সব ঘুরে আসবে,
একটা বোতল থাকলে সাবেক, আবার সাবেক, সাবেক শক্তি। এই ব্যাপারগুলা যদি চলে যায়, এটা থাকলে খেলা আবার সাবাক সব পুরো ভরসা হয়ে গেল এবার সাথে।
পুড়ে গেলে সমস্যা নেই। ওটা কিসের পানি? ওটা কিসের পানি?
এটাই সেই কুয়ার পানি, এটাই সেই কুয়ার পানি।
আগামী রাত্রে গল্প শোনানো তো।
ঘটনা হচ্ছে, দেখো পাথরের পানি কোনো কিছু ইয়ে নাই,
না,
ক্লিয়ার।
ক্লিয়ার। এটা হলো বলটার মহিষা পাথর, একবার করে কালো পাথরটা
ওটা পাথর নাই, হয় না।
75 সালে হয়েছিল। আর ওস্তাদ কাছে তুই কোনোদিন সংগ্রহ করা পারবো, এখন ভাগ্যে থাকলে হতে পারে 75। আর এটা হলো এই ছোটো ছোটো পাথরের পানি।
সাদা পাথর।
তোমার দুটা বোতলই আমি দিয়েছি। ঘটনা হচ্ছে কি, আমার ওস্তাদ যে জিনিসগুলো ভাঙে দিছে পৃথিবীতে আর কেউ পায়নি কিন্তু।
ওটা ভাগ্য।
আমি পায়ে এখন আমার, আপনি বলতেন না যে মানে পায়ে এখন এমন হয়েছে, মানে কি কমা মনে আছে এই জিনিস মানুষকে দেওয়া উচিত নয়। আমার নিজের মনে আছে এখন যে এই জিনিস যদি দেয় তাহলে মানুষ গুরু বলেই মানবে না। আপনি যদি আমাকে এখন আরো ভালো করে ভেঙে দেন, আমি আপনার কাছে আসবো না, আমার কি দরকার এমন জিনিস এগুলা। কিন্তু গুরুর সাথে বেইমানি করতে হয় না। বেইমানি করলে ওই যে আপনি বোতল ফাটে চলে গেছে, ওরকম আমার ফাটে যেতে কতক্ষণ লাগবে? আমি যদি বেইমানি করি জিনিস কি দেখবে না? জিনিস দেখবে। অনেকে বোঝে না এটা, মনে করে 2-3 বছর ঠিক থাকবে, এক যুগ ঠিক থাকবে, তারপর ফট করে চলে গেল।
এটা এই বোতলটা কি কারণে যে ফাটলো মুর্শিদ জানে, গুরু জোশির জানে। আমার প্রায় সমতুল্য কাজ করা পারবেন, সেই শক্তিটা দিলাম কিন্তু।
আমার ভাগ্য।
সমতুল্য কাজ করা পারবেন। এরার থেকে যতদিন পর্যন্ত তুমি বেঁচে আছি না, এই বোতল আর বদল করার দরকার নাই, যেহেতু এটা নিয়ে আছি না, বোতলটা আমার কাছে, আর আমার গুরুর শেষ শক্তি বলে এই বোতলের পানি। এই পানি যতদিন পর্যন্ত তোমার কাছে আছে পৃথিবীর কেউ হ্যারাসমেন্ট করতে পারবে না, একমাত্র করলে আমিই করবো। এখান থেকে খালি পাড়ে দিলে আর বোতল টোতল কিছুই থাকবে না।
আপনি তো গুরু।
বোতল শুদ্ধ আউট, তুমি পাতালত মধ্যে থো বা জামা থাকো, কিন্তু না, গুরু দেয় ভালোবাসে, কিন্তু গুরু কখনো ফিরে নেয় না। তো চলাফেরা ভুলের কারণে
ভুলের কারণে হেরে যাবে,
থাকে না, থাকে না, ওস্তাদ টান দেয় না কখনো, এগুলা ভুল করে না। ওস্তাদরা যত শিষ্যরা ভুল করবে, শিষ্যরা গেলাবে, শিষ্যরা বিভিন্ন কথা বলে ধরি না, শিষ্য সাবত ভুল করবে।
আমি কি আপনি তো বুঝতেই পারবেন, আপনি বলবেন না তাই এটা আপনি বুঝতে পারেন না, সবই বুঝতে পারেন।
হ্যাঁ, ওলা ভুল ভ্রান্তি হয়। যে রহস্যগুলো আমি একমাত্র পৃথিবীর জানি আর দ্বিতীয় কেউ জানে, সেই রহস্যই বলে দিস তোমাকে। হুকুম দিলেই হবে, যতক্ষণ পর্যন্ত হুকুম না দিস আর হবে না। এটাই হলো পার্থক্য। ডানা কালি সহায় হোক, বাঁ কালি সহায় হোক, ডাকনি যুগনি কোথায় আছে তোমরা উপস্থিত হয়ে যাও। থাক আল্লাহ মুজাহিদের কাছে আমার শক্তি, মুজাহিদের কাছে আমার শক্তি। থাক আল্লাহ শক্তি মুজাহিদের কাছে, আমার শক্তি মুজাহিদের কাছে।
একটা হলো পাটকুয়া আছে, একটা রিংকুয়া আছে। তো রিংকুয়া কি কোথায় আছে এটা জানা আছে?
রিং বলতে?
নিচ থেকে রিং উঠে আছে।
নিচ থেকে রিং উঠে আছে, গোল করে বসার, ওটা বড়। আর পাটকুয়া হলো ছোট।
ছোটটা।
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 ছোট রিং দিলে।
ছোট রিং দিয়ে।
বড়টা তো বলা যাচ্ছে না।
পুরাতন মানুষকে জিজ্ঞেস করো।
না, আছে, কিন্তু ওটা পানি ব্যবহার হয় না। বড় একে। আমার দাদার আমলের, আমার দাদারা পুঁতছিল, এখনো আছে। রিং টিং সব আছে। ওগুলা এখনকার রিং, রিংয়ের নয় এলা।
এলা এখনকার রিংয়ের নয়।
ওটা আগলা। আর আমি যেটা থেকে নিয়ে এলাম মসজিদ থেকে, এটা এখনকার রিংয়ের, সিমেন্টের। এখনকার যেটা তৈরি হয়, আমার চোখের সামনে দেখা এই কুয়া খোঁড়া।
ওই কুয়ার পানি ফেললে খেলা তোরা এরকম একটা বোতল দুটা উঠাইবেন, এটা তোমার জন্য একদিন, আমার জন্য এটা। ওটা আমার ওই কুয়ার পানিটাই আমার সংগ্রহ নাই। সাফার বলে আসলে নাকি কোনো যার কথা কছিল, আর পরে আমি আর লিবার যাবার চাই যাইনি। রিং কুয়া, পাট কুয়া, রাত আর দিন, ছেলে আর মেয়ে, এই দুটাই পৃথিবীতে লাগবে। কিন্তু একটা শক্তি দিয়ে লড়াই করা পাবেন, অসুবিধা নাই, কোনো সমস্যা নাই, কিন্তু লাগবে হলো দুটা।
তাহলে ওই পানি তুলে আমি ছাঁকে ছাঁকে ক্লিয়ার করবো, সমস্যা নেই, ফিল্টার করবো।
ফিল্টার করলেই তো হবে।
আচ্ছা, সমস্যা নেই।
ওই দুই পানি, এই পানিটা খেয়ে দিবেন, যদি কোনো দিন আটকে যান, ঠেকে যদি যান,
তখন
এই এতটুকু পানি, ওই এক চামচ পানি তুলে দিন, ওর সাথে এক বালতি পানি মিশ দিলে অসুবিধা নেই।
এক চামচও নয়।
আর যে পানিটা তোমার ওই বাড়ির যেটা এনে থুইছেন, এটা পানি যখন কমে যাবে তখন ওই পানি দিয়ে দিবি। এটা যখন কখনো এই অর্ধেক পর্যন্ত খালি হওয়ার পর যখন অর্ধেক যখন বেশি যখন যায় না, যদিও যায়, তো শেষ যেন না হয়। এই পানি থাকতে পানি ঢুকাবেন, পানি থাকতে পানি ঢুকাবেন, এই দিকে খাল করবেন, বালু খাল করে ইঙ্গে দিবেন আর বালু দিয়ে বুঝে ফাঁসকে টান মারলে যেন ওঠে। যখন কাজটা করবেন, এই মুখ ব্যায়াম খায় ইঙ্গে টান মারি তুলবেন। ব্যায়াম খায় টান মারি তোলার পর মনে কর কাজ কারবার করে বালুটা ইঙ্গে তুলে যাওয়ার পর এই বোতলটা ছেড়ে দিলেন, দেখেই ডুবে দেওয়ার সমস্যা নেই। কিন্তু দেওয়ার সময় পানিটা দিয়েছেন, বাম হাতে দিবেন। আর ছোট বোতলকে পানি পরে যখন দিবেন, তখন এইভাবে দিবেন।
হ্যাঁ, ওগুলা তো বলছেনই আপনি।
এটা হলো সিধা।
আমি উল্টা দিই একবার।
তিনটা দিবেন, তিনটা পাক দিবেন, যে দিবেন, বাম হাতে দিবেন পাক, কাকো দিবেন বাম হাতে, কাকো দিবেন ডান হাতে। বাম হাতে দিলে শেষ মনে করে দিবেন, আর ডান হাতে দিলে মোটামুটি চলবে, আর বাম হাতে দিলে আর কোনোদিন আসবে না, কোনো দরকার পড়বে না তোমার কাছে। যদি কোনো একটা মাস, 6 মাস বছরের মধ্যে যদি ওস্তাদের কথা না স্মরণ করে, তাহলে আবার শিখে লাভ কি? 6 মাস বছর পর যখন আসে, ডাক্তারের কাছে যাও, প্রথমে যায় ডাক্তারের কাছে গেলে একটা প্রেসক্রিপশন লিখে ওষুধপত্র দিবে যে 15 দিন পর বা 1 মাস পর, 15 দিন পর আসবে, 1 মাস পর আসো। এক একে তোমাকে তিনবার ঘোরার পর আর হয়তো দেখবেন যে আর লাগবে না, ওই ফকিরও যদি একবার যদি কাম করে।